সরাসরি ইমপোর্টার থেকে পাইকারি দামে ওয়ালপেপার নিতে পারবেন। দেখেন সরাসরি কিন্তু ইম্পোর্টারদের কাছে চলে আসছে আপনাদের জন্য। ভাই এই যে আপনার হাতে এটা কি 57 স্কোয়ার ফিটের রোল?
হ্যাঁ, 57 স্কোয়ার ফিটের রোল ভাই।
আচ্ছা, এটা একটু খুলে দেখান তো ডিজাইনটা আমাদেরকে।
হ্যাঁ, এই যে ভাই ইনটেক পলি খুলতেছি, ঠিক আছে, ইনটেক।
আচ্ছা, এখানে সবই ইনটেক কিন্তু। এগুলো কি আপনার নিজস্ব ভাবেই তো ইম্পোর্ট করা হয়, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা বাইরে থেকে ইম্পোর্ট করে আসা প্রোডাক্ট। তারপরে এইখানে আপনার ডিটেলস দেওয়া আছে, কোথায় কি হবে, সান কীরকম, মানে ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্রেশন সব দেওয়া আছে, ঠিক আছে।
হুম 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 এটা খুলে দেখেন একটা। আচ্ছা, এই রোলটার প্রাইস কত করে ভাইয়া?
এই রোলটার প্রাইস আপনার পড়বে হচ্ছে যে আপনার 1400 টাকা রোল পড়বে, ফিটিং আসবে হচ্ছে যে 300 টাকা, 1700 টাকা আসবে এক রোল।
আচ্ছা, এখানে দেখেন ভাইদের কাছে কয়েকটা ভ্যারিয়েন্টের রোল আছে, 57 স্কোয়ার ফিট আছে, 120 আছে। এখানে কিন্তু এত ডিজাইন তো দেখাতে পারবো না। অনেকে ভাই ব্যবসা করতে চায়, তাদের ব্যবসায়িক সিস্টেমটা আসলে কি আপনাদের?
বেশ কিছু ব্যবসা করতে চাইলে ভাই আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ব্যবসায়িকদের জন্য আমরা ভালো একটা প্যাকেজ রাখবো, ওনারা আসবে।
আর আমরা যেটা বলতেছি, যারা আপনারা যদি বাসায় লাগিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইস পড়বে 1400 টাকা পার রোল, ঠিক আছে?
হ্যাঁ ভাই, পার রোল।
আর আপনার ডিজাইন দেখতে চাইলে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তো আপনার ডিজাইন পাঠিয়ে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই। আর যদি ক্যাটালগ দেখারও ব্যবস্থা আছে।
আর সারা বাংলাদেশে ক্যাটালগ দেখার ওয়ে আছে, আপনি যদি কাজ করতে চান ক্যাটালগ দেখার ব্যবস্থা আছে। এরকম ভাইদের কিন্তু আরও স্টক আছে, আপনারা যদি আসতে চান সরাসরি ভাইদের এই স্টক দেখে, কালেকশন দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে। আচ্ছা, এটা প্রাইস বলি না, আমি একটু প্রাইসটা বলে দিন।
এটা আপনার এক রোল 1400 টাকা, ফিটিং চার্জ 300 টাকা, 1700 টাকা একটা রোল।
হুম হুম মানে রোল 57 স্কোয়ার ফিটের রোল অ্যাভারেজ একই থাকবে, তাই না?
অ্যাভারেজ এক থাকবে 57 স্কোয়ার ফিটের গুলো।
আচ্ছা, শুধু আপনি ডিজাইন পছন্দ করবেন, ঠিক আছে?
শুধু ডিজাইন কালেকশন করা লাগবে, পছন্দ করা লাগবে।